MotorCar আসলে তেলের গাড়ি, প্রথম মালিকের গাড়ি সংখ্যাটা একটু বেশি সবসময় পাওয়া যায়। ফিল্ডার, এটা একটা ভিডিও কিন্তু আমরা দিয়েছিলাম যখন আমরা কিনেছিলাম, যেদিন কিনেছি সেদিন একটা ভিডিও আপনারা দেখেছেন, আমরা ইন হাউস থেকে দেখেছিলাম আপনাদেরকে। এখন সেটা রেডি হয়ে এসছে, রং করা হয়েছে, সাসপেনশনে কাজ করা হয়েছে, ওয়াশ করা হয়েছে, পলিশ করা হয়েছে। এখন দেখতে সুন্দর লাগছে, কারণ তখন কিছু দাগ ছিল, কিছু জায়গায় স্ক্র্যাচ ছিল, ওটাকে আমরা এখন রিমুভ করে দিয়েছি। খুব সুন্দরভাবে এটাকে রেডি করা হয়েছে এখন গাড়িটা। মনে করে দিচ্ছি, এটা ছিল 2004-এর একটা এক্স ফিল্ডার, যেটা প্রথম মালিকের ব্যবহার করা ছিল, তেলের গাড়ি ছিল, ব্যানসন কালার, এর ভেতরে খুব সুন্দর একটা বেজ ইন্টেরিয়র ছিল। দেখুন পুরো পাশটা ঘুরে দেখুন, দেখলে বুঝতে পারবেন, খেয়াল করে দেখুন খুব সুন্দর লাগতেছে এখন দেখতে পুরো পাশটা। কোথাও কোনো চেঞ্জ পাবেন না, কোনো কসে কোনো চেঞ্জ তো এমনিতে ছিল না, আগে থেকে ছিল না, আমি আগেও দেখেছিলাম, এখনো কিন্তু নেই। খুব সুন্দর প্রত্যেকটা জিনিস এখনো গাড়ির সাথে আছে, বাট ইঞ্জিনটা কিন্তু শুধু চেঞ্জ করা আছে। গাড়িটার ইঞ্জিন গিয়ারবক্স চেঞ্জ হয়েছে এবং বিয়েতে কিন্তু আবেদনও কিন্তু হয়ে গেছে। বাট এখন যে অবস্থায় আছে বেশ ভালো আছে, ইঞ্জিন রাইট now performance অনেক ভালো আছে, আগেও কিন্তু ভালো ছিল। আর এখন আমাদের আসলে কিছু করতে হয়নি, কিছুই করতে হয়নি। সো ফিল্ডারে আসলে এই বয়সের গাড়িগুলোতে তেলের গাড়ির সংখ্যাটা একটু কম পাওয়া যায়। দেখুন এই পোর্শনটা, এই হচ্ছে ভেতরের পার্ট, খেয়াল করুন দেখুন খুব সুন্দর ফ্রেশ দাগ আছে। এই দাগগুলো আসলে রিমুভের বাইরে। সো আমরা আবার চেষ্টা করব এই দাগগুলো উঠানো যায় কিনা। সম্ভবত আমি ট্রাই করেছি, এটা হয়নি, আবার করতে হবে, কোনো কিছু হয়তো তেল টেল পড়েছে। আর আমি দেখিয়ে দিচ্ছিলাম ভেতরের পার্ট, আমরা এটা আগে ভিডিও আমরা দেখিয়েছিলাম, এই দেখুন ভেতরের পার্ট খুব সুন্দর ফ্রেশ আছে, কোথাও কোনো কোনো মানে পচা বা মরিচা কোনো কিছু কিন্তু একদমই নেই, বেশ ভালো আছে। এবং এখানে সিএনজি কোনো ফুটা কিছু পাবেন না, এলপিজি কিছু পাবেন না। আমি কিন্তু এটার আগের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম কেনার সময়, আপনারা দেখেছেন। এখন জাস্ট রেডি হয়ে আসার পরে আরেকটা ঝলক দেখিয়ে দিচ্ছি যে কি অবস্থায় আছে। আমি তখন বলেছিলাম গাড়িটাতে আমি সবকিছু গাড়ির সাথে পেয়েছিলাম, ইঞ্জিন রিপ্লেস করা পেয়েছিলাম, আর একটা ব্যাকলাইট চেঞ্জ ছিল, এই ব্যাকলাইটটা, এটা কিন্তু আফটার মার্কেট চায়না ব্যাকলাইট লাগানো। সো আপনি কিন্তু এটা আমার কাছে চেঞ্জ পাচ্ছেন, বাট বাকি যে লাইটগুলো আছে সবগুলো কিন্তু জাপানি লাইট পাচ্ছেন। দেখুন এখানে খুব স্পষ্ট করে কইটো কথা কিন্তু লেখা আছে, দেখুন এই দেখুন কইটো কথা লেখা আছে। সো একটা ব্যাকলাইট আমার কাছ থেকে কিন্তু আপনি জাপানি পাচ্ছেন, এখানে আপনি কইটো লেখা আমার কাছে দেখে নেবেন, আমি চায়নাতে ডেলিভারি দেবো না। দেখছিলেন Toyota X Corolla Fielder, Toyota X Fielder আর কি, যে চার একটা মডেল, 9 রেজিস্ট্রেশন, প্রথম মালিকের ব্যবহার করা। যে গাড়িটাতে কোনো কোনো ড্যামেজ হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যা যা আছে প্রত্যেক জিনিস এখনো গাড়ির সাথেগুলো আছে। হেডলাইট বলেন, ব্যাকলাইট বলেন, সামনের গ্লাস, পেছনের glass, A to Z change হওয়ার ভিতরে শুধু ইঞ্জিন চেঞ্জ করেছে। 2009 সাল থেকে বাংলাদেশে চলতেছে। তো এই গাড়িটা এখনো যে আপনার ইঞ্জিন চেঞ্জ হয়েছে, এটা পজিটিভ থিং, নেগেটিভ কিছু না। অনেক গাড়িতে থাকে, আমাদের কাছে এখনো অনেক গাড়ি আছে। আমরা এরপরে প্রিমিয়ামের কথা বলবো, দেখবেন সেখানেও বলবো স্টক ইঞ্জিনটাই আছে, চেঞ্জ হয়নি, বা এটা চেঞ্জ হয়েছে, ভালো। এখন ইঞ্জিনটা আছে, রিসেন্টলি হয়তো লাগানো হয়েছে, আপনার ঘরে গিয়ে আগামী 5-7 বছর এমনি চলতে পারবে, আরো ভালো চলবে কিন্তু।
আর একটু কাছে দেখবেন, আসুন না, গাড়ির সাথে হেডলাইটগুলো একদম জাপানিটা পাচ্ছেন। যদিও এখন এখানে করিডোর লেখাটা আমি দেখাতে পারবো না, কারণ ভিতরে করিডোর লেখাটা আমি খুঁজছিলাম পাইনি, বাট জাপানি লাইট এটা, কোনো স্ক্র্যাচ ভাঙা ভাঙা কোনো কিছু কিন্তু নেই। পাশাপাশি এপাশে একটু দেখুন জাপানি হেডলাইট, যেটা গাড়ির সাথে লাইটগুলো এখনো আছে, বেশ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। সামনের গ্রিলটা খেয়াল করে দেখুন তো, এই গ্রিলটা কিন্তু চেঞ্জ আমি করেছি। আমি আগে ভিডিওতে বলেছিলাম আমার এই লম্বা মার্সিডিজ টাইপের গ্রিলটা দেখতে ভালো লাগে এবং গাড়িটার শোটা অনেকখানি চেঞ্জ হয়, অনেক আপডেট হয় কিন্তু। তো আমি আগে গ্রিলটা চেঞ্জ করে এটা লাগিয়ে দিয়েছি, দেখে সুন্দর লাগবে, ভালো লাগবে, সামনাসামনি দেখলে অনেক বেশি ভালো লাগবে। আর নিচে কিন্তু ফগ লাইটের জায়গাটা দেখুন, fog light already set up করা আছে, ভালো আছে, ওখানে ভাঙা ফাটা কিছু থাকবে না, আমি যেহেতু চেঞ্জ করিনি। আর সামনে যে এয়ার সার্কুলেশনটা খেয়াল করে দেখুন, এ পাশে ফগ লাইটটা বেশ ভালো আছে, ওইটা দেখি ওই পাশে ফগ লাইটটাও বেশ ভালো আছে, ওখানে কোনো স্ক্র্যাচ কিছু পাবেন না। প্লাস এখানে সামনে যে এয়ার সার্কুলেশনগুলো আমি বলেছি, আমি দেখিয়েছিলাম একবারও, কোনো জালি কিন্তু ভাঙা কিছু নেই, কোনো নেট এখানে ভাঙা কোনো কিছু পাবেন না, বেশ ভালো কিন্তু এখন আছে। এবং যেহেতু কাছাকাছি ছিলেন একবার নাম্বার দেখিয়ে দিচ্ছি, দেখুন তো কাছ থেকে দেখুন, খুব আস্তে আস্তে দেখাচ্ছি, কোনো ট্যাব ভাঙা ফাটা বা কোনো ভাঁজ খাওয়া কোনো কিছুই কিন্তু মিলবে না। চমৎকার ফ্রেশ কিন্তু গাড়িটা, ফিল্ডার গাড়িটা আসলে সুন্দর অবস্থা আছে। আমার কাছে এক্স করোলা আছে, ওর থেকেও বেশ ফ্রেশ কিন্তু ফিল্ডার গাড়িটা, অনেক সুন্দর। অনেক সময় পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না, বাট এই ধরনের ফ্রেশ গাড়িগুলো কালেকশন কিন্তু আমাদের সবসময় থাকে, আপনাদের জন্য কিন্তু থাকে, চেষ্টা করি। এই কারণে আমাদের প্রাইসগুলো মার্কেট থেকে অনেক বেশি হয়। ফার্স্ট পার্টি গাড়ি, তেলের গাড়ি পাওয়াটা কিন্তু খুব রেয়ার, সবসময় কিন্তু পাওয়া যায় না, আর এগুলো প্রাইস কিন্তু বেশি পড়ে যায়। সামনের গ্লাসটা দেখুন কাছ থেকে, এটা গাড়ির সাথের গ্লাস, একদম কোনারে বিটে চলে যাবো, সবসময় যেটা দেখাই আপনাদেরকে, কোনার বিটে চলে গেলে দেখুন ওখানে যে ভাঁজটা আছে, ভাঁজটা যদি ফাঁকা না, ওটা অ্যাটাচ হয়ে আছে, আপনি সেটা গাড়ির সাথে গ্লাসটা আছে, 21 এর স্টিকার, গ্লাসের স্টিকার, মাঝখানে বিআরটি স্টিকার, এবং ওই হচ্ছে 6 এর স্টিকারটা দেখেছেন, দুটো কিন্তু স্টিকার এখানে লাগানো আছে, একটা আগে ছিল ওটা খুলে ফেলা হয়েছে। আর এছাড়াও গ্লাসের উপরে কোথাও কোথাও কোনো ভাঙা ফাটা, কোনো স্ক্র্যাচ, কোনো কিছু কিন্তু একদমই নেই, বেশ ভালো, এটা খুব ভালো ভালো লাগলো দেখতে। অনেক সময় যেটা হয় পাথরের ছিটা থাকে অনেক, একটা পর্যায়ে চেঞ্জ করতেই হয়, পচা লাগে দেখতে, কিচ্ছু নাই, বেশ সুন্দর ফ্রেশ কিন্তু আছে। পেছনের গ্লাসটা দেখেছেন, আমি একটু আরেকবার দেখে আসুন না, পেছনের গ্লাসটা কিন্তু গাড়ির সাথে গ্লাস চেঞ্জ হয়নি, এবং এখানেও এখন পর্যন্ত কোথাও কোথাও কোনো ভাঙা ফাটা, কোনো স্ক্র্যাচ, কোনো কিছু কিন্তু নেই। এবং টিন্টেড কিন্তু গ্লাসটা, খেয়াল করেছেন, এই গ্লাসটা টিন্টেড গ্লাস, পেছনের গ্লাস টিন্টেড গ্লাস, এ পাশে যে পকেট গ্লাসগুলো আছে দেখুন, এই পকেট গ্লাসগুলো টিন্টেড গ্লাস, এটাও টিন্টেড গ্লাস, এই দরজার যে গ্লাস আছে এটা কিন্তু টিন্টেড গ্লাস, কারণ পেপার না, কিন্তু পেপার হলে বাবল থাকতো, দেখলে বুঝতে পারতেন, অরিজিনাল গ্লাস। দেখছিলেন টয়োটা এক্স ফিল্ডার 4-এর মডেল, প্রথম মালিকের ব্যবহার করা, নয় রেজিস্ট্রেশন, শুধু ইঞ্জিন চেঞ্জ হয়েছে আর সবই কিন্তু গাড়ির সাথে স্টক আছে। ইন্টেরিয়র দেখলে আরো বেশি ভালো লাগবে, একদম মুগ্ধ হয়ে যাবেন। খেয়াল করে দেখুন ইন্টেরিয়র পার্টটা দেখাচ্ছি, দেখুন দরজার এই সাইডগুলো দেখেছেন, মানে আমি কিন্তু একটু ওয়াশের পরে দেখাচ্ছি, ওয়াশের পরে কিন্তু এর চেহারাটা এমন হয়ে গেছে দেখতে, কোথায় কোনো স্ক্র্যাচ নেই, কোনো ময়লা কিছু পাবেন না। আমি একটু সিলিংটা দেখাই, ভিতরে আমি একটা সিট কভার চেঞ্জ করেছি, আমি একটা সিট কভার ভিতরে লাগিয়েছি অফ হোয়াইট কালার, এটা হচ্ছে 5 সিট কভার ভিতরে লাগানো। আর সিটটা খেয়াল করে দেখুন সিলিংটাতে এখানে কোনো আপনি দাগ এখন আর পাবেন না, যেহেতু একটা ওয়াশের পরের ভিউ হচ্ছে এটা।
খুব সুন্দর একটা ওয়াশ হয়েছে, তেমন কোনো মেজর দাগ কিন্তু ছিল না, কোথাও কোন জায়গায় বসা তেমন কোনো কিছু ছিল না, বেশ সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। আর এই হচ্ছে আমি সিট কাভারের কথা বলছিলাম, যে বললাম যে একটা পান সিট কাভার ভিতরে ব্যবহার করা, যার কারণে ভিতরে দেখতে আরো সুন্দর ব্রাইট লাগতেছে, খুবই সুন্দর একটা গর্জিয়াস ফিল দিচ্ছে কিন্তু ভেতরটাতে। আপনি একটা গাড়ি কিনবেন সেকেন্ড মার্কেট থেকে, সেটা ইন্টেরিয়র যদি এত সুন্দর দেখতে হয়, আপনার এমনিতেই মনে ভালো লাগবে। সেকেন্ড মার্কেটটা একটু অন্যরকম লাগে সবার কাছে, একটু সন্দেহ থাকে সবার, যে অ্যাক্সিডেন্ট করা থাকে, ড্যামেজ হিস্ট্রি থাকে, নিয়ে কি না কি জানি হয়, আসলে কিন্তু হয়, হয় দেখে সবাই ভয়টা পান। আপনাদের ভয় পাওয়াটা পজিটিভ বলছে, নেগেটিভ বলছে, বাট MotorCar তার জায়গা থেকে সবসময় আপনাদেরকে প্রেজেন্ট করছে এমনই গাড়িগুলো, সেলও করছে আপনাদের কাছে, এবং ডেলিভারি দেওয়ার আগে আবার কাজ রেডি করে আবার হ্যান্ড ওভারটা করে দিচ্ছি এবং আবার ফলো আপও রাখতেছি, যাতে করে খুব যত্নে আপনারা থাকেন, আপনাদের গাড়িগুলো খুব যত্নে থাকে। আমার ভিতরে আবার চলে গেলাম। তো যেটা দেখাচ্ছিলাম, যেটা বললাম একটা পান সিট কভার ভিতরে ব্যবহার করা। আর এই দেখুন ভিতর ড্যাশবোর্ডটা কাছ থেকে দেখাচ্ছি, দেখুন তো খুবই সুন্দর ভেতরের পার্টটা। দেখুন এই পাশে দরজা দেখাচ্ছি, ভেতরে একটা বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন, একটা ইয়েলোশ উডেন ডেকোর করা। এই ডেকোরটা খুব দারুণ কিন্তু মানিয়েছে ভিতরের পার্টটাকে। কোনো স্ক্র্যাচ পাবেন না, কোথাও ড্যামেজ কিছু পাবেন না, রং উঠে গেছে, ছিঁড়ে গেছে, তেমন কোনো কিছু একদম কিন্তু পাবেন না। যা দেখছেন খুব সুন্দর ফ্রেশ অবস্থা দেখতে পাচ্ছেন। আমি কি আর একটু কাছ থেকে দেখাবো ড্যাশবোর্ডটা, একটু দেখুন কাছ থেকে। আমরা তো আসলে কি আপনারা আসতে চান না, মানে শোরুমে আসা আপনাদের জন্য খুব সময় সাপেক্ষ ব্যাপার, আপনারা সময় নিয়ে আসতে পারেন না। আমরা কিন্তু এই জন্য খুব কাছ থেকে আপনাদেরকে দেখাই যে এই ডিটেলসগুলো দেখতে হয়, হয়তো পছন্দ হয়েছে, আর একটু দেখলে হয়তো ভালো লাগতো, বা এরপরে সামনাসামনি আসলে একটা প্ল্যানিং করতে পারছেন। আর প্ল্যানিংটা খুব সহজ MotorCar-এর সাথে, কারণ MotorCar থেকে গাড়ি কিনতে হলে বার্গেনিং করতে হয় না। MotorCar একটা ফিক্সড প্রাইস ধরে রাখে গাড়ির, এবং এই প্রাইসের ভিতরে গাড়ির যাবতীয় থাকে, আপনার কিছুই করতে হবে না, শুধু মালিকানা ট্রান্সফারটা আলাদা হিসাব করতে হয়। ওটা ছাড়া আমরা যে প্রাইসটা আপনাকে ফিক্স করে দিচ্ছি, সেই প্রাইসের ভিতরে গাড়ির জন্য যাবতীয় থাকবে, গাড়ির A to Z update থাকবে, ডেকোরেশনের পার্ট থাকবে, সার্ভিসিং এর পার্ট থাকবে, এরপরে ফলো আপের কস্টিং থাকবে 30 ডেজ। কি লাগবে আর আপনি আর কিভাবে চাচ্ছেন, শুধু মোটরকে বলবেন যে আপনি কি চাচ্ছেন। একটু কাছ থেকে আরো দেখাই, দেখুন একদম ক্লোজ থেকে দেখাচ্ছি। এখন যেটা হয়, এসি জালিগুলো কিন্তু ভাঙা থাকে, দেখুন অনেকগুলো আছে এসি জালিগুলো নব ভাঙা থাকে, ঠিকমতো কাজ করে না, এই জালিগুলো তখন চেঞ্জ হয়ে যায়। সো এখানে নব ভাঙা কিছু নেই, এখন মন যা যা আছে। এরপর তো আপনাদের একটা দেখা থাকবেই। আর দেখেছেন ভেতরে কিন্তু একটা ছোট প্লেয়ার লাগানো, আপনি কিন্তু আমার কাছ থেকে এই ছোট প্লেয়ারটা পাচ্ছেন না, আমার কাছে একটা বড় 9 ইঞ্চি মনিটর পাচ্ছেন আমার কাছ থেকে সবসময়, এবং ভালো একটা ক্যামেরা পাচ্ছেন যেটা রেজলিউশন অনেক ভালো থাকে। আর এ দেখুন ভেতরের পার্ট, এবার এখান থেকে দেখি, এই যে উডেন ডেকোর এবং সামনে যে পোর্শনটা আছে দেখুন খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই ফ্রেশ কিন্তু আছে, বেশ ভালো আছে, ভালো পোর্শন আছে। ইন্টেরিয়রটা দেখিয়ে দিলাম। আমরা একটু ইঞ্জিন রুমটা দেখবো এখন। আজকে একটু উল্টা পাল্টা দেখাচ্ছি, যে প্রথমে উপরে যাবো, ইঞ্জিন রুম দেখাবো, এখন ইঞ্জিন দেখাচ্ছি আপনাদেরকে।
আমি তো বলেছি একবার, আপনারা হয়তো খেয়াল করেছেন যে এটা কিন্তু গাড়ির সাথে স্টক ইঞ্জিনটা নেই, ইঞ্জিন রিপ্লেস হয়েছে। কিন্তু এটা ভালো, যারা ব্যবহার করেছেন, আগেও তেলে ব্যবহার করেছেন, রিপ্লেসটা করে এখানেও তেলে ব্যবহার করেছেন, এখানে ওরা সিএনজি এলপিজি কিছু করার চেষ্টাই করেননি। একটা গাড়ি যদি তেলে কোনো ফ্যামিলি ইউজ করে তাহলে ওটা ধারণা বাইরে থাকে না যে যত্ন কতটা থাকে, কতটা ভালো অবস্থা থাকে গাড়িটা, কি কন্ডিশনে থাকে। একটা জিরো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি, একটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। আগে ভিডিও দেখে নেবেন, মিলিয়ে নেবেন। আমি দাগ দেখিয়েছি, কোথায় কোথায় ট্যাব আছে দেখিয়েছি, কি ভাঙা আছে দেখিয়েছি, এখন রেডি করে নিয়ে এসেছি, আপনারা দেখে বুঝতে পারবেন। দেখুন গাড়ির ইঞ্জিনটা, যেটা বলেছি আমি, ইঞ্জিনটা গিয়ারবক্স সহ চেঞ্জ করা হয়েছে, যার কারণে বর্তমানে এর পারফরমেন্স কিন্তু অনেক ভালো আছে, অনেক ফ্রেশ অবস্থা কিন্তু আছে, খুব স্মুথ আছে। তেলের গাড়ি এমনিতে খুব স্মুথ থাকে, সবসময় থাকে। আর ভেতরের পোর্শনটা দেখুন, কাছ থেকে আমরা এপাশ থেকে দেখে দেখুন তো, এখানে কোনো জায়গায় আপনি কোনো ভাঁজে কোনো চেঞ্জ পাবেন না, কোনো রঙে কোনো চেঞ্জ পাবেন না, কোনো ডেন্ট কোনো কিছু করানো হয়নি। যে শেপ অরিজিনাল ছিল সেই শেপের উপরে কিন্তু এখন আছে, কোনো চেঞ্জ কিছু নাই। একইভাবে মার্কেটের ভেতর পোর্শন দেখি, এই শেপটা দেখুন, এখানে কিন্তু রঙের কোনো কাজ করানো হয়নি, একই শেপটা এখনো আছে। আর এই হচ্ছে সামনে মার্সেল, আমি যে মার্সেল নিয়ে কথা বলি, দেখুন মার্সেলটা একদম একই শেপের উপরে আছে, অ্যালাইনমেন্টটা ভালো আছে, এখানে কিন্তু রঙের কোনো কাজ করানো হয়নি, জায়গায় কিছু জায়গায় কিন্তু রংটা উঠে গেছে, সেটাও দেখা যাচ্ছে পাশে থেকে। আর এবার সেটা প্রশ্ন দেখুন ভেতরের পার্টটা, একই গাড়ি বারবার দেখাচ্ছি, আপনাদের ভালো লাগার জন্য দেখাচ্ছি। এই দেখুন ভাঁজগুলো, প্রতিটা ভাঁজ একদম একই শেপে এখনো আছে, ভালো আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। মোটরের গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে না। আমরা MotorCar কখনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি পারচেজে যাই না। আমার সহজ একটা জিনিস আমি বুঝি, চেঞ্জ হতে পারে, ইঞ্জিন চেঞ্জ হতে পারে, গিয়ারবক্স চেঞ্জ হতে পারে, কিন্তু আমি দেখে নেবো পারফরমেন্স ভালো আছে কিনা। গ্লাস চেঞ্জ হতে পারে, সামনের গ্লাস চেঞ্জটা আমাদের এখানে খুব রেয়ার, আমরা খুব কম ধরি, একদম খুব বেশি ভালো না লাগলে আদার্স ধরি না। পেছনের গ্লাস চেঞ্জটা কম হতে পারে, কোনো কিছু পরে গ্লাস ভাঙতে পারে, তাই বলে কিন্তু অ্যাক্সিডেন্ট না, ওটা দেখে নিতে হচ্ছে আমাদেরকে। তো আমি একটা জিরো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি কিনি, যাতে করে আমার প্রাইসটা মার্কেটে এমনিতেই বেশি পড়ে যায়, এই কিনতে গেলে বেশি পড়ে যায়, আর সেল তো বেশি থাকবেই। MotorCar সাথে কারোর প্রাইস কখনোই মিলে না, কন্ডিশনের কারণে মিলে না। এরপর হচ্ছে আমাদের কাজ, আমরা কি পরিমাণ কাজ করে দিচ্ছি, আমরা কি কি করতেছি, আপনার জন্য কি কি জিনিস আমরা রেডি করে দিচ্ছি শুধু চালানোর জন্য আপনাদের। বড়টা নিচে পাটা দেখুন, আপনারা কিন্তু এখানে একটা আমার কাছ থেকে হিট প্রুফ কভার পেয়ে যাবেন, যে কভারটা এখানে আমি লাগানো পাইনি, তো আমি কিন্তু এটা ডেলিভারির আগে আপনাদেরকে অবশ্যই লাগিয়ে দিব। এই হিট প্রুফ কভারটা কিন্তু খুব প্রয়োজনীয়। বাট যে এই প্রশ্ন দেখলেন এতক্ষণ, এখানে কিন্তু রঙের কোনো কাজ এখনো হয়নি, একদম কোনো রং লাগেনি, স্টিকার যেভাবে ছিল, যেভাবে যে শেপ ছিল তাই কিন্তু এখন আছে, অর্থাৎ ড্যামেজ হিস্ট্রি বলতে এখানেও কিন্তু কিছু নাই। চমৎকার, খুবই ফ্রেশ অবস্থা কিন্তু এখনো আছে, বেশ ভালো আছে। দেখছিলেন টয়োটা এক্সিও, টয়োটা এক্স, দেখছিলেন টয়োটা এক্স ফিল্ডার 2004 একটা মডেল, প্রথম মালিকের ব্যবহার করা, শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে ব্যবহৃত। আমরা একটা কাগজ দেখে নিই, কাছ থেকে আসুন। ইঞ্জিন চেঞ্জ যেটা করেছেন উনি, এটা লিগেলি উনি অলরেডি বিরুদ্ধে আবেদন করেছেন, সম্ভবত খুব শীঘ্রই টাকাটাও হয়ে যাবে, নতুন ইঞ্জিন নাম্বার এবং কাগজও দেখবেন চলে আসছে খুব শিগগিরই। বাট এখন যা আছে আমি তাই দেখে দিচ্ছি আপনাদেরকে।
খেয়াল করে দেখুন, এই হচ্ছে বিআরটি এর কাগজটা এখানে দেওয়া আছে। এই হচ্ছে ইঞ্জিন পরিবর্তন স্লিপ, দেখুন এখানে টিক দেওয়া আছে ইঞ্জিন পরিবর্তন, স্পষ্ট করে ইঞ্জিন পরিবর্তন টিক দেওয়া আছে। এবং এটা অলরেডি কিন্তু ডাটাটা উঠে গেছে, এখানে ডাটাটা উঠে গেছে। আর এই হচ্ছে ওনার যে স্মার্ট কার্ডটা ছিল সেটা একটা কালার ফটোকপি, এখানে মেইন কপিটা কিন্তু বিডিতে জমা দেয়া। আমি যদি এবার ফিটনেসের খেয়াল করে দেখি, দেখুন এই হচ্ছে ফিটনেসের কপি, শুরুতে হচ্ছে Model Year 2004-এর একটা মডেল, আসল সংখ্যা 5, সিসিটা হচ্ছে 1500, কালারটা দেখুন গোল্ড লেখা আছে। আর এক্সপায়ারটা হচ্ছে 28/11/2025 সাল, বেশ ভালো সময় আছে। আমরা কিন্তু চাকার একটা মাপ আছে এখানে দেখুন 175 70 আর 14। আমরা চাকায় দেখে নেই, 175 70 আর 14। দেখুন এখানে আছে হচ্ছে 185 70 আর 14। সো 185টা মেজর না, আর 14 হচ্ছে মেজর, যে আপনার আসলে চাকার মাপটা কত। ফাইনালি চাকার মাপটা হচ্ছে 14। সো 14 কাগজের সাথে মিল আছে, এটা জানাটা খুব জরুরি। গাড়ি কেনার ক্ষেত্রে সূক্ষ্ম সূক্ষ্ম কিছু জিনিস আমরা আমরা খেয়াল করি না, যেটা পরবর্তী সময় আমাদের রাস্তায় একটু হ্যাসেলে পোহাতে হয়। এই চাকার জন্য কিন্তু রাস্তায় ট্রাফিক আপনাকে ডিস্টার্ব করবে, স্বাভাবিক। আপনি একই সাথে আপনার কাগজের সাথে চাকার মাপটা মিল নেই, কেনার সময় এটা দেখে নিতে হয়। আমি কিন্তু সেলের সময় দেখে দিচ্ছি, যদি আমি দেখতাম এখন সাইজ ছোট বড় আছে, আমাকে চাকা বাজেট করে ফেলতে হতো আপনাদের জন্যই, যে চাকাটা আমাকে চেঞ্জ করতে হবে, আমার দামের ভিতরে চেঞ্জ করতে হবে। আমরা এবার Tax token দেখি, দেখুন Tax token শুরুতে হচ্ছে Registration ডেট 2 নভেম্বর 2009 হচ্ছে রেজিস্ট্রেশন, এক্সপায়ারটা হচ্ছে 2 নভেম্বর 2024। অর্থাৎ আপনি মোটামুটি বেশ ভালো সময় পাচ্ছেন, পুরো এই বছর নভেম্বর পর্যন্ত পাচ্ছেন Tax token, আর আগামী বছরের নভেম্বর পর্যন্ত পাচ্ছেন হচ্ছে ফিটনেস কপিটা। বেশ ভালো সময় আছে, নিয়ে কিছু করার নেই। এই এক ধাক্কায় গাড়ি পারচেজের নামটা ছোট হয়ে গেলে গাড়িতে কোনো খরচ করতে হচ্ছে না, কাগজে কোনো খরচ করতে হচ্ছে না। আমার মনে হয় আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আবারও বলছি, এখন রেডি হয়ে ইনহাউস আছে গাড়িটা, সরাসরি এসে দেখার জন্য। কারণ একটা গাড়ি আপনি সরাসরি এসে না দেখলে কখনোই কিন্তু আমার কথায় বুঝতে পারবেন না আসলে পারফরমেন্সটা কি অবস্থায় আছে। আমরা তো ভালো বলি, খারাপটাকে খারাপ বলার চেষ্টা করি, আসলে কতটুকু খারাপ বলার চেষ্টা করি সেটাও আপনার বোঝার ব্যাপার আছে। আর প্রাইস নিয়ে কথা বলতে হলে অবশ্যই অবশ্যই কিন্তু ফোন করতে ভুল করবেন না, কারণ আপনারা জানেন আমরা কিন্তু ভিডিওতে এবং ছবি পোস্টে কখনো কিন্তু প্রাইসটাকে শেয়ারটা করি না, আমরা চাই আপনাদের সাথে কথা বলার জন্য। সো অবশ্যই প্রাইস জানার জন্য ফোন করতে ভুল করবেন না। আজকের মতো এখানে শেষ করতে হচ্ছে, আবার দেখা হচ্ছে অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সব সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।